আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Dr A S Khan আজকে উপস্থিত হয়েছি বরাবরের মতো আরো একজন যৌন রোগের ফিডব্যাক নিয়ে। তিনি আমার কাছে এসেছিলেন সেক্সুয়াল প্রবলেম নিয়ে। তো আলহামদুলিল্লাহ এখন ওর মুখ থেকে সরাসরি শুনবো যে আমার কাছে চিকিৎসা করার পূর্বে ওনার কি অবস্থা ছিল, এখন চিকিৎসা করার পরে উনি কোন অবস্থায় আছেন। জি ভাইজান, একটু বলেন যে আমার কাছে চিকিৎসা করার পূর্বে আপনি কি কি সমস্যা ছিল, এখন ওষুধ খাওয়ার পরে আপনি কেমন আছেন? জি, একটু বলেন। এটা একটু হাতে নেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এখানে চিকিৎসার আগে অনেক সমস্যা ছিলাম, সহবাসের সময় সময় দিতে পারতাম না, মাত্র 1 মিনিট 2 মিনিট পর্যন্ত পারতাম, এরপর পারতাম না। এখন আলহামদুলিল্লাহ এনার চিকিৎসাতে আমি অনেকটাই উপকার হয়েছি, ভালো হয়েছি। অনেক সময় দিতে পারি 10 মিনিট 20 মিনিট পর্যন্ত। আলহামদুলিল্লাহ এখন ভালোই আছি, সুস্থ আছি। ইনশাআল্লাহ আরো চিকিৎসা করব, আরো পুরোপূর্ণ সুস্থ হওয়া পর্যন্ত আমি এখানে চিকিৎসা করব ইনশাআল্লাহ।
আপনি আমার কাছে মোটামুটি কতদিন ওষুধ খাইছেন?
15 দিন।
15 দিন। তাহলে আলহামদুলিল্লাহ 15 দিন চিকিৎসা করার পরে আপনাকে 1-2 মিনিট সময় পেতেন, এখন 10-15 মিনিট, মাঝে মধ্যে 20 মিনিট আপনার সময় পাচ্ছেন।
জি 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 আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আল্লাহ মাফ করতেছে। তবে একটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমি যে চিকিৎসা ওনাকে দিচ্ছি এটা কোনো উত্তেজক মেডিসিন দিয়ে না, এটা হলো চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনগুলো যদি সে কন্টিনিউ 3টা মাস করতে পারে, আলহামদুলিল্লাহ উনি প্রথমবারেই 40 মিনিট 50 মিনিট 1 ঘন্টা সহবাস করতে পারবে এবং এটার স্থায়িত্ব মওতের আগ পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে।